Hello friends, welcome back to my channel Sumana college. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং বলবো না, এখন দুপুর হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি দুপুরে। তো রিঠে না রিঠে মাছ, ওটাই আজকে আবার রান্না করবো দুপুরে। অনেকটাই আছে, দেখো কতটা, দেখো কত মাছ আছে। আজকে এইভাবে আলু কেটে রেখেছি, রান্না করবো মাংসর মতো করে। মাছটা ফ্রাই করে রেখেছি, রাতের মাছ, আর আলুটা ফ্রাই করে রেখেছি। আর এদিকে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। দুপুরের রান্না কমপ্লিট, তো এখন এটা দিয়ে খাওয়া হবে আজকে দুপুরে। রিঠে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আজকে আবার করেছি। কালকে খুব টেস্ট মানে অনেক ভালো লেগেছে খেতে, তার জন্য বললো আজকে একটু করো তোমাদের দাদা ভাই। তো দেখো ফ্রেন্ডস, দোকানে যাচ্ছি, দেখো দুধ আর মাঠি নিয়ে যাচ্ছি। এখন চা বানাবো আর মাঠি খাবো চায়ের সাথে। বিকালবেলা একটু চা খাবো, তো চাটা বসিয়েছি দেখো। আচ্ছা, চাটা হয়ে গেছে, এবার চাটা ঢালবো। দেখো চাটা বানিয়ে নিয়েছি। এক এক গ্লাস চা খাই আমরা। দেখো এক এক গ্লাস চা। তো একটু সাজুগুজু করেছিলাম শর্ট ভিডিও করার জন্য। তো প্রত্যেক দিনই করি কম বেশি, মাঝে মাঝে করি না, যখন শরীরটা খারাপ থাকে তখন। তো চাটা এখন খাবো আমরা দুজন। তো চাটা দেখো এক এক গ্লাস, এক এক গ্লাস চা এখন খাবো, তো খাই যাই। তো সন্ধ্যাবেলা দেখো কি পাঠিয়েছে তোমার দাদা ভাই, স্প্রিং, তোমাদের দাদা ভাই স্প্রিং রোল। তো এটা এখন খাবো। দেখো স্প্রিং রোলটা কেমন দেখতে তোমরা দেখো। এখানকার স্প্রিং রোলটা দেখো, খেতে কিন্তু খুব সুস্বাদু। আর এটা লঙ্কার আচার সাথে, তো এটার সঙ্গে খাবো।
রান্না করতে চলে এসেছি। তো রাতে রান্না হবে ভেন্ডি ভাজা আমার জন্য। দুপুরে তো তরকারি আছেই, আর ডিম অমলেট করে তরকারি হবে। তো দেখো ভেন্ডিটা ভাজা করছি, কারণ আমার কিচ্ছু ভালো লাগছে না, তো ভাবলাম একটু ভেন্ডি ভাজা খাবো আজকে। আর রাতের ডিনার তৈয়ারি হয়ে গেছে। দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছি এটা, আর আমার জন্য বানিয়েছি ভেন্ডি ভাজা। আমি ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবো, রুটি খাবো না আজকে। তো আর ডিম অমলেট করে এটা ঝাল করেছি, আর দুপুরে সবজি তো আছেই। তো আর রুটি বানাবো। রাতের ডিনার করব কত রাতে ঠিক নেই, তার জন্য তো তোমাদের দাদাভাই আসবে তারপরে। তো যত রাতেই আসুক একসাথে খাওয়া দাওয়া করি। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, আবার কালকে আর একটা ভিডিও চলে আসবে, তোমরা অবশ্যই দেখো, লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। তো বাই বাই বন্ধুরা।